টম আর আকাশ মিলে নতুন একটি বৈদ্যুতিক খাট এনেছে। এত রিকোয়েস্ট করার পরও তারা আমাকে সেই খাটে শুতে দিল না। আজকে তাদের একটা হেস্ত নেস্ত করতেই হবে। টেবিলের উপর এটা কি? এটা কিসের মেশিন? মেশিনটাকে দেখে তো চেনা চেনা বলে মনে হচ্ছে। আরে আরে, এটি তো দেখছি সেই বৈদ্যুতিক খাটের রিমোট। ইয়াহু! বিল্লি দুটোকে জব্দ করার হাতিয়ার অবশেষে পেয়ে গেছি। এবার তোমরা দেখবে জেরির সাথে পাঙ্গা হবে তোমাদের উপর দাঙ্গা। Ready steady go.
আরে আরে কি হচ্ছে এটি? হাই, এই মাম্মে, এই যা মাম্মে।
Hello Tom, how are you? কেমন লেগেছে ব্যাপারটা?
এই ফাজিল বেয়াদব নেংটি ইঁদুর কোথাকার, তোকে খাটে শুতে দেয়নি বলে তুই যা ইচ্ছে তাই করবি? জলদি করে খাটটি ঠিক করে বলছি, তা না হলে আজকে ধরতে পারলে নাজেহাল করে ফেলবো।
ঠিক আছে, এই নাও, কিন্তু একদম কোন রকম চালাকি করার চেষ্টা করবে না টম, একদম চালাকির চেষ্টা নয়। আকাশ, কোনো চালাকি করার চেষ্টা চলবে না টম। এই যে, এই নাও, বলেছিলাম কোনো চালাকি করার চেষ্টা করবে না, তা না হলে একদম চিড়ে চ্যাপ্টা বানিয়ে দেবো। শুনলে না তো আমার কথা? এবার দেখো কেমন লাগে। হি হা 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 হা। মনে রাখবে না মামা জেরি, টম আর আকাশের উপর পড়বে শুধু ভারী। হি হা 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 হা।
ওহ, মাথাটা এবার ফেটে গেল মনে হচ্ছে। টম, একটা ইঁদুর আমাদের দুজন বিল্লির সাথে এভাবে একা খেলে দিতে পারে না, কিছু একটা করো জলদি। হ্যাঁ আকাশ, একদম ঠিক বলেছো, এইবারে নেংটি ইঁদুরটার খেল খতম করতে হবে।
আরে কি বলছো টম, খেল তো এখনো শুরুই করিনি, দাঁড়াও খেল দেখাচ্ছি তোমাদেরকে। এই যে দেখো বাম পায়ে, এই যে দেখো ডান পায়ে, এই যে আবার এই সাইডে, এই যে আবার এই সাইডে। কেমন লাগছে খেল? খেল কেমন লাগছে এখন?
জেরি, ব্যাপারটা কিন্তু একদম ভালো হচ্ছে না। জেরি থামো বলছি।
ঠিক আছে, তুমি বললে আর এই যে আমি থেমে গেলাম।
ওরে জেরির বাচ্চা বেয়াদব কোথাকার, এই যা, হায় হায় আকাশ, এটা কি হয়ে গেল আমাদের সাথে? ওরে মাম্মি রে। আরে হ্যাঁ টম, আমিও তো সে কথাই ভাবতাছি, একটা বিল্লি আমগুলো মতো দুইটা বিল্লির লগে এমন করতে পারতাছে কেমনে? হ্যাঁ, কিন্তু কোনো কিছুই ওই ইঁদুরটির হাতে নেই, সবকিছুই ওই রিমোটটি দিয়ে করছে। কেন যে রিমোটটি আমরা সরিয়ে রাখলাম না? আরে হ হ টম, তুমি একদম হাসাই কইতাছো, ওই রিমোটটা সরাইয়া রাখলে আজকে এই দুর্দিন পোহাতে হইতো না আমাদেরকে। দেখো ইঁদুরটা কেমনে বয়ে বয়ে জুস খাইতাছে।
কি আহাম্মকের দল, কেমন বোধ হচ্ছে এখন তোমাদের? আমি যে বারবার করে বলেছিলাম আমাকেও খাটে শুতে দাও, দিলে না, এখন ভালো লাগছে না?
কি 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 বললি? বেয়াদব নেংটি ইঁদুর কোথাকার, তোর সাহস কি করে হয় আমাদের মতো দুটো বিল্লির সাথে এভাবে কথা বলা? টম, বেশি কথা না বলে এক দুই তিন কে ঝাঁপায়া পড়ো ইঁদুরটার উপরে, আজকে তোরে খাইছি।
ওরে বাবা, বিল্লি দুটো ঝাঁপিয়ে পড়েছে, এক্ষুনি পালাতে হবে, তা না হলে আজকে আস্ত মেরে ফেলবে আমাকে।
আকাশ, ইঁদুরটি পালিয়ে যাচ্ছে, জলদি করে ধরো ইঁদুরটি। পালায় কোন হানে যাবি, আজকে তোরে ধরেই ছাড়মু বেটা নেংটি ইঁদুরের বাচ্চা। সে কি আকাশ, ইঁদুরটিকে দেখতে পাচ্ছি না, ইঁদুরটি কোথায় পালালো? কোথায় কোথায় তুই বেয়াদব জেরি কোথাকার, কোথায় তুই? আমিও তো দেখতে পাইতে আসি না, ইঁদুরটা গেল কই?
হাহা, আহাম্মকের দল খুঁজতে থাকো, আমি এখানে বসে বসে আরাম করি আর তোমাদের খেলা দেখি। আহা, দুটি আহাম্মক বিল্লি মিলে কি খোঁজাটাই না খুঁজছে আমাকে।
আজকে ওই ইঁদুর বেটারে ধরতে পারলে ওর একদিন কি আমার একদিন, মাইরাই ফেলাম আজকে ওরে। আমি কি ওকে ছেড়ে দিব নাকি? আমিও তো ওকে মেরে তক্তা বের করে ফেলবো।
আচ্ছা আচ্ছা, তাই নাকি আহাম্মকের দল?
ভালো করে খোঁজো, ভালো করে খোঁজো, যতক্ষণ পর্যন্ত খুঁজে না পাও ততক্ষণ পর্যন্ত খুঁজতে থাকো।
ওহ আকাশ, ইঁদুরটিকে তো খুঁজে পাচ্ছি না, সত্যি বলছি আমি একদম হাঁপিয়ে গেছি, আর পারছি না আমি। আরে আমিও তো হাঁপাইয়া গেছি, এখন তো খুঁজেই পাইতেছি না, কি যে করি। হ্যাঁ, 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 অবস্থা একদম পুরো খারাপ হয়ে গেছে ইঁদুরটারে খুঁজতে খুঁজতে, কিন্তু তাও খুঁজেই পাইতে আসি না। আরে কি ব্যাপার, ইঁদুরটি শীষ বাজাচ্ছে মনে হচ্ছে।
হ্যাঁ টম, একদম ঠিক শুনেছো। এই যে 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 ইঁদুরটি এখানে এখানে বিছানার চাদরের নিচে চুপটি করে শুয়ে আছে, তোমরা এক্ষুনি চাইলে ওকে ধরে নিতে পারো। এই যে যে ইঁদুরটি এখানে এখানে। টম, আকাশ, দেখো দেখো, ইঁদুরটি এখানে চুপটি করে শুয়ে আছে।
ইয়াহু আকাশ, ইঁদুরটিকে আমরা পেয়ে গেছি। একটা এদিকে হাসা কইতাছি, ইঁদুরটারে যদি খুঁজা পাই কি যে করমু। আজকে তুমি শুধু একবার হাতে আসো না একটি ইঁদুর, তারপর দেখো তোমার কি হাল করে। আকাশ তোমার ওদিকে গেছে বোধহয়, আমার এদিকে তো খুঁজে পাচ্ছি না।
আরে ইঁদুরটারে তো আমিও খুঁজে পাইতে আসি না, কই গেল ইঁদুরটা?
ভালো করে খোঁজো আকাশ, তাহলে ভালো করে খোঁজো।
পাইয়া গেছি মনে হয় রে, নেংটি ইঁদুরের বাচ্চাটারে আজকে সানডে মানডে ক্লোজ করে দেবো, হাত পা ভাঙ্গা দেবো।
আমিও কি ছেড়ে দেবো নাকি? আমিও হাত পা এ এ এ কি ব্যাপার আকাশ, তুমি এভাবে দাঁড়িয়ে আছো কেন? হায় হায়, ইঁদুরটি কি তাহলে পালিয়ে গেল? হ্যাঁ সত্যি মনে হচ্ছে ইঁদুরটি তাহলে পালিয়ে গেল আমাদের ভয়ে।
হ্যাঁ আরে ও কি টম, কইতে আসো কি ইঁদুরটা মগ ভয়ে পালাইয়া গেছে? যাক তাহলে তো ভালাই হয়েছে, তাহলে একটা ঘুম দেই, কালকে রাতটার থেকে ইঁদুরটার জন্য শান্তি মতো ঘুমাইতে পারিনি।
হ্যাঁ আকাশ, তুমি একদম ঠিক বলেছো। হি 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 হি, আমরা শান্তি মতো এখন একটা ঘুম দিব, ইঁদুরটি পালিয়ে গেছে। ইয়াহু, এই যে শুয়ে পড়েছি।
আরে হ্যাঁ হ্যাঁ, কোনো টেনশনই নাই আর, ইঁদুরটা মগ ভয়ে পালাইয়া গেছে, নো টেনশন do ফুর্তি, নিশ্চিন্তে তুমি ঘুমাইয়া পড়ো টম, আর মোরে ঘুমের মধ্যে কোনো ডিস্টার্ব করবে না, ওকে? এই যে মুই চোখের মধ্যে পট্টি লাগিয়ে ঘুমাইতেছি, ব্যাস লাগানো হইয়া গেছে। Have a relax, see you not for mind. Okay good night Tom. বাতিটা বন্ধ করে দিই, এতে ঘুমোতে ভালো হবে। ব্যাস লাইটটি বন্ধ করে দিয়েছি, এবার শান্তি। যাক শেষ পর্যন্ত ইঁদুরটা তাইলে মগরে ভয় পাইছে, কি বলো টম?
হ্যাঁ অবশ্যই, ইঁদুরটি ভয় পেয়েই পালিয়ে গিয়েছে। আচ্ছা যাই হোক, এখন আমার অনেক ঘুম পাচ্ছে। গুড নাইট আকাশ, ঘুমাও।
Okay Tom, good night.
আরে বাহ, আহাম্মক দুটো দেখছি ঘুমিয়ে পড়েছে, ভালোই হয়েছে। রিমোটটিও এখানে রাখা আছে। এখন আমি টার্বো মোডে গেম খেলবো আহাম্মক দুটির সাথে, দেখি আহাম্মক দুটি কি করে আজকে। হি হা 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 হা। আহাম্মকের দল, এবার তোমাদের খেল খতম। আহাম্মক গুলো একদম গভীর ঘুমে মগ্ন, আর ততক্ষণে আমি রিমোট নিয়ে নগ্ন। এক্ষুনি টার্বো মোড অন করে দিয়েছি, এইবার দেখি আহাম্মক গুলো কি করে। কি ব্যাপার, খাটটি নড়ছে না কেন? সে কি টার্বো মোডে তাহলে কি হয় ব্যাপারটা? এ খাট নড়ছে কেমন একটা, কিছু একটা এক্ষুনি হবে। এই যা, খাটটি থেকে চাকা বেরোলো নিচে থেকে, এক্ষুনি কিছু একটা ধামাকা হতে চলছে। জেরি, এবার জয়স্টিক দিয়ে একটু হেলিয়ে দেখি এদিকে দিয়ে কি হয়। এই যে, আরে বাহ চমৎকার।
আরে বাহ, বেশ চমৎকার তো। আরে আরে আরে, বেডটি কোথায় যাচ্ছে? আরে হ্যাঁ, বেডটি তো সোজা যাচ্ছে। আচ্ছা সোজা যেতে থাক, আমিও দেখতে থাকি কি হয়।
আহ, ঘুমে চোখ জ্বলে যাচ্ছে, কিন্তু কিছু একটা গড়বড় বলে মনে হচ্ছে। কি হচ্ছে?
ওরে আকাশের বাচ্চা, আর ঘুমাইস না, জলদি করে ওঠ। দেখ আমাদের খাট আপনা আপনি চলতে শুরু করেছে, জলদি কিছু একটা কর আকাশ, জলদি কিছু একটা কর, তা নাহলে দুজনই মারা পড়বো।
আরে হ্যাঁ, কি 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 টম কইতাছস কি? মগো খাট চলা শুরু করছে কই?
আরে সত্যি তো মগো খাট সিঁড়ির সামনে চলে আইলো কেমনে? আরে ছাতার মাথা, আমি কিভাবে জানবো? হায় হায় টম, সর্বনাশ, হায় হায় সর্বনাশ আকাশ, এখন কি হবে?
আহম্মকের দলগুলো এদিকে দেখো একবার, আমি এখানে। আমার হাতে জাদু দেখবে তোমরা? দাঁড়াও দেখাচ্ছি। ছুমন্ত ছু কালাকুত্তার গু। এই যে দেখো, ওয়ান টু থ্রি।
টম, ও এটা কি করতে আছে? আমার কাছে কিন্তু ভয় লাগতে আছে। কি মোরা পিছনে যাইতে আছি কে রে? এই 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 আ! আকাশ কিছু একটা করো, আমার খুব ভয় লাগছে। আরে ভয় কি আমার লাগতে আছে না? ভয় তো আমারও লাগতে আছে। এই রে ভাই গেল রে। হায় হায়, আজকে কি কি লেখা আছে আর কপালে কে জানে। কেন যে জেরিকে ঘুমোতে দিলাম না খাটের মধ্যে। এই বাবা গেল হাড়গোড় সব ভেঙে। উফ, আর ভালো লাগছে না। এবার একটা হেস্ত নেস্ত এর করতে হবে, কিন্তু খাট থেকে তো নামতেই পারছি না। এই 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 এই, খাটটি ওদিকে যাচ্ছে কেন? হায় হায় আকাশ কিছু একটা। এই মাম্মি, হাড়গোড় সব ভেঙে গেল। কেন যে আকাশের কথা শুনে জেরিকে খাটে ঘুমাতে দিলাম না। এখন দেখছো তো আকাশ কি হচ্ছে আমাদের সাথে। এই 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 এই, এবারের মতো কেউ বাঁচাও বাঁচাও জেরি জেরি। এই এই এই, আমরা উপরে যাচ্ছি কেন? ওরে কে কোথায় আছো আমাকে বাঁচাও বাঁচাও কইতাছি, নয়তো বা আমার আর টমের আজকে জেরি মাইরাই ফেলাইবো। ওরে জেরি, এইবারের মতো আমাদেরকে ক্ষমা করে দাও প্লিজ, এইবারের মতো আমাদেরকে ক্ষমা করে দাও। মাম্মি বাঁচাও বাঁচাও।
এখন কেন ক্ষমা চাচ্ছ? এখন ক্ষমা চেয়ে কোনো লাভ নেই, এখন তো আমার যা ইচ্ছে তাই করব।
ওরে জেরি প্লিজ বলছি, প্লিজ আমাদেরকে এবারের মতো করে ক্ষমা করে দাও। জেরি সামনে দরজা, জেরি এই না না।
ঠিক আছে তাহলে দাঁড়াও, দরজা খুলে দিচ্ছি।
আহ, ঠান্ডা ঠান্ডা জলে স্নান করার মজাটাই হচ্ছে আলাদা। এই ছি ছি, তোমাদের লজ্জা শরম নেই? তোমরা দেখতে পাচ্ছ আমি নেংটু হয়ে আছি, তবু তোমরা তাকিয়ে আছো। যাহ দুষ্টু, তোদের কোনো লজ্জা শরম নেই। কিন্তু তার ফাঁকে আমি গলার বেলটা লাগিয়ে নেই, তারপর ওই বিল্লি দুটোকে আগে ধরে দেখছি ওদের কত বড় সাহস হয় আমার ঘরটা ভেঙে দেয়। এই দুষ্টু বিড়ালের দল, দাঁড়া দাঁড়া বলছি, কোথায় পালাচ্ছিস, দাঁড়া।